আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেশের থেকে সুমার বাবা কি কি আনছে একটু আপনার সাথে শেয়ার করি। আমার ননাস কি দিছে, আমার জাল কি দিছে, আমার নতুন বিয়ানের বাড়িতে কি দিছে সব শেয়ার করবো আজকে। তেন হয়েছে দেশি আলু, এই যে ক্ষেতের আলু, গুড় আলু, আর এই যে চালটা আমার ননাস এই যে পেঁপে দিছে, এটা হচ্ছে গাছের পেঁপে। আরেকবারও আনছিল, রাইকা দিছি, পাকছে। আর পেয়ারা অনেকটি আনছিল, তো একটা আছে আমার ননাসের গাছের পেয়ারা। তো সুমার বাবা কিন্তু কালকে রাত্রে নয়টা বাজে রওনা দিছে, গাজীপুরায় আটকে গেছে আন্দোলনের, গার্মেন্টস শ্রমিকের আন্দোলনের। তো কালকে আইতে পারছে না সারাদিন। আজকে রাত্রে একটা বাজে আইছে সুমার বাবা। তো দুই দিনের রাত্রের ওর ঘুমা, সুমার বাবার দিকে চাউন জানা চেহারার দিকে। তো এই যে আমার জাল লতি দিছে, এটি আমার জালে দিছে, আর এটি দিছে আমার ননাসে দিছে। তো এই যে আমার ননাসে আবার এন ঝিঙ্গা দিয়ে দিছে।
খুব আছে,
হুম, এই যে টক পাতা, তোর হু গাছ টক পাতা আছে, এই যে টক পাতা, এই যে টক পাতা দিয়ে দিছে। বোটবড়িও দিয়ে দিছে, এই যে বোটবড়ি, অনেক কিছু দিয়ে দিছে। তো এটি খাইতে খাইতে আমার অনেক সময় লাগবো। তো এন হইছে কগিয়া শাক, আলু শাক, মিষ্টি আলু শাক, আর এই যে কচু শাক দিয়ে দিছে আমার জালে। তো দুদিন হ্যাঁ লাল হয়ে গেছে কচু শাকটি, এই বলতে দুদিন আসিল যে গাড়িতে ফাফা রাখিয়ে গেছে গা।
লাল হয়ে গেছে।
আর এন জাম্বুরা, এই যে জাম্বুরা, তো সুরায়ের জামাইয়ের গাছের জাম্বুরা, নানার গাছে, তো সুরায় নানা শ্বশুরের গাছের জাম্বুরা পাইরা দিছে, আর আমার জালে দিয়ে দিছে।
না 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 গেছে,
আমার ননাসে বাদাম দিছে। এটি হইছে সিমের বিচি, তার হুফু দিছে মনে হয়। হ্যাঁ,
উঠল মিস করলে
তো তোমার বাবা আষ্ট দিন থাইকে আইলো, এই যে সিমের বিচি। তো গেছে সুমায়ারে বিয়ার সময় জিনিসপত্র বেশি একটা দেওয়া হয় নাই তো সুরায়ের না সুরায়ের।
আমাদের
তো এটা কি হইছে, এটা হইছে পোলার চাইল, এটা পোলার চাইল।
ফুল।
তো আমি শিউলিরে কইছি, শিউলি আমি তো শুকনা পাট শাক অনেক পছন্দ করি, তুমি দিয়া দিও। তো এই যে আমার জালে আমার লাগে পাট শাক দিয়ে দিছে, শুকনা পাট শাক। আর কি এটা কি তা আমার আবার কইতেছে ভাবি আপনারা যে আরেক কিস্তে খুদ দিছি, খুদ কি খাওয়া শেষ? তা আমি কইছি হ সেগুলি খুদ খাওয়া শেষ। তা আমি আবার না করলাম, সেগুলি দেওয়ান লাগতো না, দিও না, এত কিছু তোমার ভাই আনতে পারবো না। কই না দিয়া দেই, আপনারা তো হেন কিনা খান, হেন ঢাকা শহরের খুদ তো বেশি একটা মজা না। তো এই যে আমার জালে খুদ দিয়ে দিচ্ছে, এটি মনে তোর খালামুনি দিছে, এটি তোর খালামুনি দিছে, তোর খালামুনি এই যে কি দিছে দেখ,
গাছের বেগুন মনে হয়।
গাছের বেগুন দিয়ে দিছে, আবার কচুর সরা দিয়ে দিছে, কাঁচামরিচ দিয়ে দিছে আমার বইনে। আমার বইনে আবার ইয়া করে বাড়ির পিছন দিয়া মানে অল্প জায়গা জায়গা আছে, এটার ভিতরে অনেক কিছু লাগায়।
চাপা শুটকি আনে না,
ও চাপা শুটকিটা কো ফ্রিজে, ও চাপা শুটকি কি বিচারতেছি ভাই না, ফ্রিজে রাখছিলাম কি।
ফ্রিজে মনে হয়।
তো এই যে চাপা শুটকি, শুকনা শুটকি আর আনে নাই সুমায়ের বাবা, তো খুইলা দেখাই। তো এটা আবার কইতে পারবেন পারুলা বা আপনি এত শুটকি খান, আমি শুটকি ছাড়া যেন আমার জীবনেই বাঁচে না। মাছ মাংস তেনে শুটকি আমার বেশি পছন্দ, সুমায়ের বাবারও। এই যে অনেক সুন্দর, উম সুন্দর গেরান।
কি আধা কেজি নেই?
হুম। আর এই যেন এই যে দেশের স্টাইল, এই যে দেশের স্টাইল এন আদা মন। তো সুমার বাবার আমি জিজ্ঞেস করছি, সুমার বাবা কইছে কিনে আনছে। আমার শাশুড়ি মুরগি দিয়ে দিছে আয়াতে, আর আমার জালে হাঁস দিয়ে দিছে। তা আমি না করছি দিত তো দিয়ে দিছে। তো ভাবি একটা দিয়া দেই রান্না করে খাইয়েন, আপনি তো আর আইসেন না। তো সুমার বাবা ওখান থেকে হাঁস খায় না, হাঁসের ডিম খায় না, তো মুরগি রান্না করবো, মুরগি খাইবো।
আগে
হ্যাঁ ভাই আইছে, তো আমার বাসুর আইছে, পিৎজা আনছে, রুটি আইতের লাগে আনছে, কেক, এই বিস্কিটের প্যাকেট আনছে আর ঠান্ডা আনছে। তো রান্না করতেছি।
উডা
তো সুমায়া বৃষ্টির দিন চাল আর ডাইল বাজছে, মসুরের ডাইল। এই যে সুমায়া আবার না কাঁচা মরিচ লইতেছে দুইয়া, এই যে মো লবণ লইছে।
এই করে রাখবেন দা।
ওই যে এ বললা ইয়ে হয়েছে তখন না
কি রকম নিচে রাখুন।
নিচে না, এই যে তোরা না ফারিয়া নে নে নে,
দাও
আরে এদিকে আয়ো না, নেই ফারিয়া মেহেন্দিটা কিরম আছে?
আমরা
ওই যে আমার মেয়ের মেহেন্দি দিয়ে দিছে সুমাইয়া, অনেক সুন্দর করে, মাশাআল্লাহ।
মাগো,
আমার দিলে না, তুই দিলি না, আমি করে সুদাস নাই দিলি না।
তুই উঠাইছিস কে?
তোমার উড়াইছো করে নেও, ডাল নাও দেখি, তোমারটা তোমারটা দি, তোমারটা দি, তোমারটা তোমারটা।
আমার না, আমার তো নাই, আমার তো নাই।
হুম, এই যে আয়াত দিয়ে দিছে ন, এই যে কি লেখছো আয়াতমণি?
হালকা।
হুম হুম, সাপু আনা থাকলে সাপু দিয়ে দিলাম হ্যাঁ।
হুম হুম শীত নাই দি দিয়ে শীত না।
হুম, সাপু আনা জানো তো না?
হুম করা না ওরা।
আমি তারপর আমার দিয়ে না না কামবি দুই ভিডিও পেরে গেলাম।
হুম
মিস করবো ওগুলা।
হুম,
আমি মিস করো, মিস করো,
গরম
মিস কর না।
খাও বারে গরম
বাবা গো বাবা।
কত মিলা দেখা, মিলা দেখা।
না এটা।
ডাইরেক্ট অনেক ডেল দিছি।
আও কি
হুম, খাও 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 খাও।
বৃষ্টির দিনে দিকে দিও হয়
হুম,
গোবা দাম।
তিসি আসিল মন না তিসি কথা, তিসি বাজে দিলে বেশি মজা লাগে।
কে দিছে কি করে দিমু
হুম, মনে কোন বলো না। জাম্বুরা একটা আনছে সুমায়ের বাবা, আয়াতের বাবা। তো আইসা পড়ছে তাড়াতাড়ি কাজেতে গাড়ি চালাইয়া। তো উঠু আগে দুই মিনিট আগে সুরাইয়ের লগে কথা কইছি। আর সাফওয়ানে খেলতাছে ঘরের ভিতরে, সাফওয়ানে বাবার সাথে। বাবাই কো ডাক দো বাবার, ভর্তা খাইতে বাথরুমে গেছে, দেখে আসো তুমি,
হুম, বাথরুমে গেছে। হ্যাঁ, কি কিটা
তুমি দেখে আসো যাও,
বাথরুমে গেছে।
বাথরুমে গেছে,
aku বাথরুম আমাদের
খাও তো বার একটু দেখা। নেট নাই টিনের ঘর না, নেট ডুহে না, না ঢুকলে কথা কন জানা।
क्या दा क्या दा
আপা
মতকে
আবার
হুম এনা হুম
দাদা আমি খাবো।
খাবা খাও। বিসমিল্লাহ।
তা বললাম না, যেটা মুশকিল না গেলে একদম মুশকিল।
দুইটা মুছে দিছি।
তো আমার দেবর দেশের থেকে লেবু আনছে, এই যে গাছের লেবু, একার লেবু পাইকা গেছে শুধু। তো দেশে কোন দিক লেবু ব্যস্ত পারে না, গাছ ওই পাকে মজে।
টক
আর ডাসরও তো লেবু অনেক দাম, কিনা খাইতে হয়।
কাটা দেখাবো, এটা দাও।
হ্যাঁ না কাটতে না, ওইখানে কাটা আছে না, এত নষ্ট করো না। এই যে এটা সময় কাটছিল, কাইটা ভরা ডিম বাইজা আর ভাত খাইছে। অনেক রস লেবু পাকছে কিরম দেখছুন।
অনেক রস লেবু দিয়ে।
চিনি আইন না পরে শরবত বানায় বানায় খাইয়ে শেষ করে নেবো না।
আমি অনেক একটু মাখে খাবো।
মাইকে খাইলে যে ফাঁকারি কাঁচারি থাক, কাঁচারি থাক।
কাছে ডালা দিলে মাংস কি টক।
হুম একটা পলিথিনে বইরা ভরে ফ্রিজে তো।
এটা এটা।
কেন?